এখন আসো আমরা বুঝি যে আমরা জানলাম পিএইচ এর মান হতে পারে 0 থেকে 14-র মাঝামাঝি। এখন কোন ধরনের পিএইচ এর জন্য আমরা এটাকে অ্যাসিড বলবো, কোন ধরনের পিএইচ এর জন্য এটাকে আমরা ক্ষার বলবো, সেই জিনিসটা আমরা বুঝি। তোমরা জানো পানির আয়নিক গুণফলের মান 10 to the power -14 এবং পানিতে সমান পরিমাণ H plus R OH minus ion আছে। তাহলে এই OH মাইনাসকে যদি আমি H plus দ্বারা রিপ্লেস করি তাহলে আসবে H plus into H plus is equal to 10 to the power -14। তাহলে হিসাব করলে H square এর মান 10 to the power -14, তাহলে H plus এর মান আসবে 10 to the power -7। তাহলে পানিতে H plus এর পরিমাণ হচ্ছে 10 to the power -7। তাহলে বোঝো পানির পিএইচ, বিশুদ্ধ পানির পিএইচ হবে minus log of 10 to the power -7, তাহলে এটার মান আসবে 7। অর্থাৎ পানির পিএইচ হচ্ছে 7। তোমরা জানো পানি হচ্ছে নিউট্রাল, কারণ তাদের সমান পরিমাণ H plus এবং OH মাইনাস আছে। তাহলে নিউট্রাল পিএইচ হচ্ছে 10 to the power -7। এখন আসো আমরা বোঝার চেষ্টা করি অ্যাসিডিক পিএইচ কোনটা। আমরা খুব সহজেই আসলে এটা ক্যালকুলেট করে ফেলতে পারবো। আমরা জানি অ্যাসিড দেওয়ার কারণে, তোমরা জানো যে পানির যে নর্মাল H plus আছে সেটার পরিমাণ হচ্ছে 10 to the power -7। এখন তুমি যদি বাইরে থেকে এখানে কিছুটা অ্যাসিড দান করো, নিশ্চয়ই এটা 10 to the power 7 থাকবে না, বরং এর থেকে আস্তে আস্তে বড় হতে থাকবে। তাহলে আমরা যদি অ্যাসিড চিন্তা করি, অ্যাসিডের ক্ষেত্রে H plus এর পরিমাণ 10 to the power -7 এর চেয়ে অবশ্যই বড় হবে, কারণ এখানে বাইরে থেকে আরো H plus দেওয়া হচ্ছে। তাহলে এখন খুব সহজে আমরা ক্যালকুলেশন করতে পারি। দেখো আমরা যদি এটা লগ নেই, log of H plus is greater than 10 to the power -7 হবে, minus log of H plus। তোমরা জানো মাইনাস নেওয়ার সাথে সাথে এই জিনিসটা পুরোটা আমাদের উল্টে যাবে। আচ্ছা, log of H plus is equal to আসবে log of 10 to the power -7, তারপরে মাইনাস নেওয়ার সাথে সাথে হচ্ছে এই চিহ্নটি উল্টে যাবে, তাহলে 10 to the power -7। তোমরা জানো minus log of H plus হচ্ছে পিএইচ, পিএইচ হবে লেস দেন 7, হিসাব করলে লেস দেন 7। তাহলে অ্যাসিডের ক্ষেত্রে পিএইচ এর পরিমাণ হবে 7-এর কম। এবার আসো দেখি ক্ষারের ক্ষেত্রে পিএইচ কিরকম হবে। লক্ষ্য করো, নর্মালি পানির H plus এর পরিমাণ হচ্ছে 10 to the power -7। বাইরের থেকে তুমি এখন কিছু ক্ষার মানে OH মাইনাস মেশাচ্ছ, OH মাইনাস কিছু H plus এর সাথে বিক্রিয়া করে পানি তৈরি করে ফেলতে পারবে। ফলে দেখো OH মাইনাস দেওয়ার কারণে কিছু H plus খরচ হয়ে যাবে, খরচ হয়ে গেলে এই আগের H plus এর চেয়ে পরিমাণ কমে যাবে। তাহলে ক্ষার মেশানো হলে ক্ষারের মেশানোর পরে পানিতে H plus এর পরিমাণ লেস দেন 10 to the power -7 হয়ে যাবে, কারণ ক্ষার এসে কিছু H প্লাসকে নষ্ট করে ফেলবে। তারপরে তাহলে কি দাঁড়াবে খুব সহজে হিসাব করে ফেলি আমরা। আমরা এখন লগ বিবেচনা করি, 10 to the power, তাহলে log of 10 to the power -7, আমরা যদি মাইনাস লগারিদম চিন্তা করি সেক্ষেত্রে চিহ্ন বদলে যাবে এবং minus log of 10 to the power -7 আসবে। অতঃপর minus log of H plus হচ্ছে এই pH, pH is greater than আসবে 7, অর্থাৎ ক্ষারের ক্ষেত্রে pH এর পরিমাণ 7-এর চেয়ে বড় হবে। তাহলে দেখো আমরা যদি একটা স্কেল আঁকার চেষ্টা করি, 7 এটি হচ্ছে নিউট্রাল pH অথবা পানির pH, এখানে 0 আর এখানে হচ্ছে 14। 7-এর নিচে যত ছোট হবে জিনিসটা হবে অ্যাসিড, অর্থাৎ এদিক বরাবর যা থাকবে সব হচ্ছে অ্যাসিড, আর 7-এর চেয়ে বড় যা থাকবে সবই হচ্ছে বেস বা ক্ষার। এখন একটু বোঝো, এখানে ধরো pH 4 আছে, pH 3 আছে। তোমাকে কোশ্চেন করা হলো pH 3 এটাও তো অ্যাসিড, pH 4 এটাও তো অ্যাসিড, কোনটা বেশি শক্তিশালী? তুমি হয়তো বড় দেখে বললা যে pH 4 বেশি শক্তিশালী, আসলে না, শক্তিশালীটা আসলে বোঝা যাবে pH 3 এর জন্য। pH 3 আসলে বেশি শক্তিশালী। ব্যাপারটা কেন হয়েছে আসলে বুঝি, খুব সহজেই জিনিসটা ব্যাখ্যা করা যায়। দেখো pH 3 এর মানে হচ্ছে, pH মানে হচ্ছে minus log of H plus, আমরা আগেই জানি, যেহেতু এই আগে মাইনাস আছে, যদি H plus এর মান অনেক বড় হয় তাহলে pH এর মান হয়ে যায় অনেক ছোট, কারণ আগে একটি মাইনাস চিহ্ন আছে। এটার ভেতরে তুমি যত বড় সংখ্যা বসাবে জিনিসটা আসলে তত ছোট হতে থাকবে। তাহলে H plus আসলে শক্তিমাত্রার পরিচায়ক, H plus এর মান বেশি হলে pH অনেক ছোট হয়। তাই 3 pH 4 pH এর চেয়ে অনেক বেশি শক্তিশালী, অর্থাৎ যত পিছনে নিচের দিকে যাবে ততই অ্যাসিডিটি বাড়বে, কারণ এই মাইনাস চিহ্ন আছে। ঠিক একইভাবে যতই উপরের দিকে যাবে ততই ক্ষারিত্ব বা বেসিসিটি বাড়বে। তাই এইটি হচ্ছে একটি pH স্কেলের প্রতিষ্ঠা, যে pH স্কেলটি কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে। সম্পূর্ণ ক্যালকুলেশনটি এসেছে দ্রবণের H plus এবং OH মাইনাস এর ঘনত্বের আপেক্ষিকতা থেকে, এবং এই pH স্কেলটি আমরা মূলত বাস্তব জীবনে একটি দ্রবণে কতটুকু H plus আছে তা পরিমাপ করার জন্য ব্যবহার করে থাকি। সেক্ষেত্রে আমরা দুর্বল না শক্তিশালী সেটি চিন্তা করি না, আমরা শুধু চিন্তা করি দ্রবণে কতটুকু H plus এসেছে। সেই H plus পানি থেকেও আসতে পারে, সেই H plus acid থেকেও আসতে পারে।